এক নম্বর যে জমিনে অহংকার করবে না আমি তাকে জান্নাত দেব দুই নাম্বার যে জমিনে ফাসাদ করবে না আমি তাকে জান্নাত দেব সহজ কথা আল্লাহ বলেন অহংকার করা যাবে না উরিদা অহংকার শুধু আমার চাদর অহংকার শুধু আমি করব আল্লাহ আর কেউ করতে পারবে আর কারো অহংকার করার কোনো সুযোগ হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম তিনি কোনোদিন পিছন দিকে হেলান দিয়ে জুতা পায়ে খাবার খেতেন বলতেন এটা অহংকারের পরিচয় আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম দুই হাটু তুলে পিঠ সোজা রেখে মাথা ঝুঁকাইয়া এরপরে খানা খেতেন হাদিস এবং বলতেন আলুকামা ইয়া আব্দ এক গোলাম তার মনিবের সামনে যেভাবে খায় আমি মোহাম্মদ আমার রবের সামনে এভাবে খানা খাই বিনয় তাওয়াজু এটা শোভা ছিল তাহলে পৃথিবীর মধ্যে আল্লাহ ব্যতীত যদি কেউ অহংকার কিছু করার মতো থাকে তো সেটা রসুল্লাহ করতে পারে কি বলেন কারণ কোন যোগ্যতায় এক সুতা ওনার মধ্যে গাড়তি বলেন না যত যোগ্যতা কল্পনা করা যায় এর কোনোটার মধ্যে উনার কোনো ঘাটতি ছিল সৌন্দর্য রূপ হ্যাঁ আচার ব্যবহার কথাবার্তা জ্ঞান গরিমা বুদ্ধিমত্তা চলন বলন সব তিনি সেরা তবুও তিনি কোনদিনও অহংকার করেন অহংকার করেন হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম ডান দিক থেকে কেউ যদি ওনাকে ডাক দিতেন কথা বলতেন তাল্লার আল্লাহর নবী পুরা চেহারা ঘুরাইয়া এভাবে তাকাইয়া কথা শুনতেন যতক্ষণ ওই লোক কথা বলতো অতক্ষণ চেহারা ফিরাইতেন এটা তাওয়াজ বিনয় এমন না যে সামনের দিকে তাকাইয়া আছে ওই বেটারে বলছে হ্যাঁ কবে না শুনতে আসি তো এমন হয় না আমাদের আল্লাহ রসুর এটা করতেন কেউ হাতে মুসাফা করছে নবীজি কখনোই নিজের হাত টেনে নিতেন না ওই লোক যখন হাত ছাড়াইত তখন তাওয়াজ বিনয় ছিল তাহলে এই জন্য ভাইয়া অহংকার যে করবে না আল্লাহ বলেন আমার জান্নাত তার জন্য অহংকার কাকে বলে আল্লাহ নবী বলছে দুই জিনিস কয় জিনিসকে বলেন এক নাম্বার বাতারুল হক যত কিছু হক শরীয়তের বিধিবিধান এর যে কোনো একটাকে অবজ্ঞা করা ফেলে দেওয়া পরিত্যাগ করা নিজের জীবন থেকে বাতিল করে দেওয়া এটাই অহংকার এই লোকটাই অহংকার এজন্য যত যুবক যত মুসলমান নামাজ পড়ে না সেজদা করে না এরা অহংকার কারণ এটা হক সত্য বিধান ইসলামের এটাকে সে অস্বীকার করছে অবজ্ঞা করছে এই অহংকার যত শুদ্ধ কথাই বলুন ডিগ্রি আঠারো কিসিমের ডিগ্রি লোক কথা বুঝেন সে আপনার অভদ্র সেজদা বিহীন কোন মানুষ ভদ্র হইতে পারে নামাজ বিহীন কোন সন্তান কোন মানুষ ভদ্র হইতে পারে হতেই না হতেই পারে আল্লাহ ইবলিসের পরিচয় বলছে কোরআনে আল্লাহ বলছে ইবলিস কে জানো ইবলিস যে সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না ইয়াকুম

আমি প্রায় বলি আগা কাটা না আগা কাটলে মুসলমান আগা না কাটলে মুসলমান না না আগা কাটার ভিত্তিতে কি না মুসলমানের হিসাব কি তা ওইটা একটা শূন্য তা আমল এটা জরুরি আমল কিন্তু মুসলমান আর বেইমানের পার্থক্য সেজদা কি বলেন না প্রত্যেকটা বিধান যে সুদ খায় সে অহংকারী যে অশ্লীল ছবি দেখে নর্তকির নাচ দেখে সে অহংকার যে মা বে চলে ওই মা অহংকার যে বোন বে পর্দা চলে ওই বোন বে অহংকার যে বিবি বে চলে ওই বিবি অহংকার যে ঘরে রঙিন টেলিভিশন চলে ওই ঘরওয়ালারা দেমাগি অহংকার আর আল্লাহকে পরোয়া করে না আর আল্লাহকে মূল্যায়ন করে না আল্লাহ বলেন আমার সাথে যে অহংকার দেখায় আসাম তো আমি তারে এমন ভাবে ধরি এক আষাঢ়ে আমি সুজাত আল্লাহ বলেন আমার চিনো নাই তো বোঝোই নাই আমাকে অমা কাদার আল্লাহ বলে আরে মানুষ তোমরা আমার চেন নাই আন্দাজ করো আন্দাজ করবা আমি রহম করছি আমার নাম যেমন রহমান আমারই নাম কাহার আমার নাম যেমন রাহিম আমারই নাম জব্বার মনে রাখ আমার দনু নামের অর্থ শুনে নাও আমার রহমান নামের অর্থ কি এটাও জেনে নাও আমার জব্বার নামের অর্থ কি এটাও জেনে আমার নামের অর্থ শুনো আন্দাজ করবো আর আমি ভাগ করে রাখছি কখন আমি রহমতের আচরণ করব কখন আমি কাহারের আচরণ করব এটাও আমি ভাগ করে রাখছি দুনিয়ায় আমি রহমতের আচরণ করি তোমারে দুগা ভাত খাওয়াই তোমার এত চুরি ডাকাতি এত মিথ্যা এত চুরি এত মোবাইল এত অশ্লীলতা এত গান বাদ্য এত নাচ গানের পরেও ছেলেবেলেরা মনে করে কই মাতে তো না কেউ বুঝেন নাই কথাটা আল্লাহ কিচ্ছু তো কই কই এর মলে কি থাপড় দিল নইলে দুই একটা আসার দিল নইলে কই কিচ্ছু তো কয় না আমি তো আমার আমার নাফরমানির উপরে তো আমি বহাল তো বিয়তে কি আসি আল্লাহ বলে আহারে আমার একটু দয়া দেখে তুমি ভুল করছো না আমার একটু দয়া এ তোমার খাওয়াই দেখে তুমি আর কিচ্ছু কইতাম না তোমার যে পরিমাণ খাওয়াই আমার বাল্লুকরে আমি এত বেশি খাওয়াই ঠিক না বলে আমার হাতিকে আমার তিমিকে আমি এর বেশি খাওয়াই অতএব এটারে তুমি কিছু মনে করো না আমার শাস্তি বড় সাংঘাতিক

আল্লাহর কথার একটা নিয়ম মনে রাখবেন সবাই একরকম হয়ে যায় না একজন থেকে আলাদা হয়ে যান সবাই গুনার গুনার উপরে জমে পরিবেশ থেকে আপনি একজন হলে একজনই আলাদা হয়ে যান আপনি তার জন্য আর ফিকির করেন না যখন দেখবেন নাফর মানে ছাড়ছে না আপনি নিজেকে বাঁচায় ফেলেন হাদিসের মধ্যে আছে হজরত হুজাইফা

এর ভিতরে দিয়া গোটা পৃথিবী আমল না করুক নিজের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে রাখছি আমি নামাজ পড়ব আমার শাহেখ আল্লামা মুফতি মুস্তাকুন নবী সাহেব বলে এই কথা যে জিকিরের কথা আমি দিন রাত বলে যাচ্ছি আর বলার দ্বারা যে পড়ছে তো পড়ছে কিন্তু কেউ যদি না পড়ে আমি মুস্তাকুন নবী সিদ্ধান্ত নিয়ে রাখছি আমি জিকির করমুই হুজুরের কথাই কি আমি এটা করুম বাকি অন্য গরু বলতেছি এখন যদি কেউ না শুনে অসুবিধা কি তিনশো বছর দাওয়াত দিছে এমন নবী পৃথিবীতে ছিল একজনই মানা নেয় হাদিস বুঝেন নাই একজন কি আনে নাই কি ওই নবী মার গেছে নাকি ওই নবী বাদ সুরাইয়া সিনের মধ্যে আছে তিনজন নবী একত্রে দাওয়াত দিছে তিনজন রসুল ফাজ হাজনা বিশাল ইন তৃতীয় জনকে দেওয়ার পরে তিনজন রসুল তিনজন রসুলের দাওয়াতে টিমা নামছে শুধু একজন যা আমিন আকসল মেদিনী নেতে রজনী নেসা একজন কি সেদ এজন্য বাফ এটা ফিকির করা আমার দ্বারা যেন অহংকার না আমি অনুরোধ করছি আপনারা যারা শেষ বারে বসলেন আল্লাহ আপনাদের উপরে রহম করেন আপনাদের কাছে অনুরোধ বাজার যখনই কোরআনের কথা শুনবেন আল্লাহর কথা শুনবেন দিল সাফ করে বসুন নিয়ত করে বসুন ছয় ঘন্টা না শুনলেন না শুনুন এক ঘন্টাই যখন শুনবেন একদম ফারেক হইয়া কোন দস্ত বন্ধু লগে না লইয়া একলা চুপচাপ বন্ধুকে বলে দিবেন তুই আনতে শোন আমি আমার কথাই শুধু শুনবো দেখবেন এতে ফায়দা হয় এতে ফায়দা হয় উপকার হয় আজকে এজন্য এই গুনার উপরে জমে থাকা ঠাট্টা মনে করা ওয়াজটা কি ঠাট্টার বিষয় বানাবে হাসে ব্যাটকায় কিচ্ছা কয় গল্প করে তামসা করে এটার নাম ওয়াজ মানুষ জমছে না বাজার না বাজার আখেরাতে লোক ভিত্তিতে নেকি লোকসংখ্যার ভিত্তিতে না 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 কোরআনে আল্লাহ আমি কোয়ান্টিটি না গুণগত মান গুণগত মান কারো এক সেজদা সাত আসমান আর জমিনের চাইতে ভারী হবে কারো এক কুটি সেজদা ওজনে আসবে ওই যে সুন্নত মোতাবেক হয় নাই কোরআনে আছে ফলা নোকিম লাহুম ইয়াউমুল কিয়ামত ওয়াজনা কোন কোন নাফর ফরমানের সমস্ত আমল ওজনে আসবে না মানে এটা 1 কেজি হইতো ভাইয়া मकसद স্পষ্ট হওয়া চাই আমাদের ভিতরে ইখলাস দরকার হামারও আয়োজকদেরও শূন্য বলার দিন নালে কাঙ্ক্ষিত পরিভ ঘোরস হয় প্রতিটা মাহফিলে কষ্ট আছে প্রত্যেকটা মাহফিল মেহনতের মাহফিল এনে আইসা বক্তা হিসাবে শুধুমাত্র হাজার টাকা চুক্তি করে নিয়ে যাওয়া এটার নাম জিন্দিগি না এর পিছনে অনেক শ্রম ব্যয় তাহলে এটার একটা ফলাফল তাইতে কথা বলেন না ফলাফল এটাই কি যে লোকেরা বললো তারার মাহফিলে লোক হয়েছে এটাই ফলাফল এটাই প্রাপ্তি তার আর লোক হইছে না এটাই অপ্রাপ্তি এটা ব্যর্থতা তাহলে প্রাপ্তি এবং ব্যর্থতা তো এটা না কয়জন আল্লাহর বান্দার কলি যায় কয়টা ছেলের ভিতরে নামাজের যজ্স এটা দেখার এজন্য আমার অনুরোধ আল্লাহ তালা বলে বান্দা অহংকার করলে আমি জান্নাত দেব আর অহংকার না করলে আমার জান্নাত তোমার জন্য আর প্রতিটা অহংকার অহংকার দুই অপরকে তুচ্ছ করা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা যে কোনো ভাবে এটা অহংকার এটা কি বলেন না অতএব আল্লাহ বলেন অহংকার করবে না আমার থেকে জান্নাত বুঝে নিবা আর আমি অল্প কথার জন্য বললাম অহংকার দুই জিনিস আল্লাহ আল্লাহ রসুলের কোনো নাফরমানি হওয়া এটাই অহংকার আর মানুষকে হেও করা এটাই অহংকার